আমরা ভাইয়ের হয়ে আজকে আমরা কানাডাকে হারিয়ে তাদের হয়ে আমরা প্রথম প্রতিশোধ নিয়েছি। ইনশাআল্লাহ ভাই আমরা ফাইনালে উরুগুয়ে বা কলম্বিয়াকে হারিয়ে আমরা দ্বিতীয় প্রতিশোধ নিব, আপনি কোনো চিন্তাই করেন না, ঠিক আছে? আর ফাইনালে ফাইনালে সান্ত্বনা পুরস্কার হিসাবে আমরা আর্জেন্টিনার পক্ষ থেকে আমরা সেভেন আপ না মিষ্টি বিতরণ করবো, মিষ্টি বিতরণ, কারণ সেভেন আপ খাইতে আপনাদের কিডনি, লিভার, লাংস সব নষ্ট হয়ে গেছে ভাই, সব নষ্ট হয়ে গেছে।
জি জি জি
আপনি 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 এটা নিয়ে চিন্তা করেন না। আসলে আসলে
ভাই উনাকে আর্জেন্টিনা দলে যোগ দেওয়ার জন্য ইয়ে জানাবে।
আমরা
আসবেন ভাই, আর্জেন্টিনা আসবেন।
না না না, কখনো না, কখনো না।
ভাই
আর ভাই ব্রাজিলের সাপোর্টার দরকার নেই ভাই, আঙ্গো বুঝে এগুলো দরকার নেই।
এই জার্সিটা এখন তুলে রাখা উচিত ভাই, আপনার এই জার্সিটা তুলে রাখা উচিত।
আমার বক্তব্য আমি কানাডা
ভাইয়ের বক্তব্য হচ্ছে, ভাইয়ের বক্তব্য হচ্ছে আমি বলতেছি, ভাইয়ের বক্তব্য হচ্ছে ভাইয়ের ভাইয়ের এই দেখেন, আমরা আসলে ব্রাজিলের মতো উগ্র সমর্থক নই, আমরা ব্রাজিলের মতো উগ্র সমর্থক নয় যে আমরা আমরা হচ্ছে ব্রাজিল সাপোর্টার ভাইদের হচ্ছে মানে মারামারি করব।
লাভ লস নাই, লাভ নাই লস।
আমরা হচ্ছে গঠনমূলক সমালোচনা করি, গঠনমূলক সমালোচনা করি।
ভরপুর নাস্তা করে মাছ
আমরা ভাইয়ের কথা, ভাই আমাকে বলতেছে, কয় ভাই আমার গার্লফ্রেন্ড এত ছেঁকা দেয় নাই আজকে, মানে আর্জেন্টিনা জয় হয় যতটা ছেঁকা দেখছি। এখন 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 ভাই হচ্ছে একটু পরে হচ্ছে ভাইকে দুধ দিয়ে গোসল করাবো, আমাদের ইয়েতে নিয়ে আসবো আমরা।
ঠিক আছে, কি রাজি কিনা আসলে?
না না না, কখনো না, কখনো না, কখনো না, কখনো না।
আরে ভাই ওনাদের ওনাদের পাঁচ কাপ আছে ভাই, ওরা কেন
আমরা কখনো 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 না,
আমি বলি শোনেন, উনি যদি আসতেও চায় তারপর আমরা নিব না, কারণ আমরা জানি ব্রাজিলের সাপোর্টার টক্সিক, আর টক্সিক সাপোর্টার আমরা নেই না।
আমরা কখনো যাবো না, কখনো যাবো না। আমাদের পাঁচটা স্টার আছে, পাঁচটা স্টার আছে।
আপনি ফাইনালে কাকে সাপোর্ট করবেন?
জি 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 না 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 না, কানাডা, কানাডা, যে উরুগুয়ে যাক, কলম্বিয়া যাক, আমরা সাপোর্ট করবো।
ফাইনালে কি আর্জেন্টিনা সাপোর্ট করবেন?
আর্জেন্টিনার বিপক্ষে থাকবো আমরা।
বাপদাদার সম্পত্তি বেচে আর কয়দিন, বাপদাদার সম্পত্তি বেচে আর কয়দিন ভাই? এবার তো জার্সিটা
ওরা ট্রল করতে পারে, ওরা স্বাভাবিক ট্রল করতে পারে। ওরা ওরা তো মানে জার্মানি চামচা ওরা সব।
ব্রাজিল কানাডা, কানাডা তো ওইখানে হেরে গেছে, আর এই যে এখানে টিএসসি তে আজকে এই দুজন হেরে গেছে।
আমরা আজকে শুধু ব্রাজিলকেই হারাই নাই, কিন্তু আমরা কানাডাকে কিন্তু হারাই না, আমরা হারাইছি ব্রাজিল সহ সবাইকে কিন্তু আমরা হারিয়েছি।
কানাডা না কানাডা, কানাডা, কানাডা,
এই যে ব্রাজিলের সাপোর্টারকে বলবো ভাই আপনার জার্সিটা তুলে রাখেন, কারণ বাপদাদার সম্পত্তি বেচে আর কয়দিন খাবেন
এই যে দেখেন চোখের ঘুম পাঁচটা বাজে উঠছে খেলা দেখতে।
বোঝেন নাই যে এরকম তোপের মুখে পড়বেন এখানে এসে?
না না, আমি ভাবতে পারিনি এখানে। আমি তো হতাশ, আমি
ভাই? বাপদাদার সম্পত্তি বেচে আর কয়দিন?
আদর করে দে, এই যে ভাইয়ের আদর করে দে। ব্যবসা হলো টপের খেলা, টপের মধ্যে বসি মোমো দেড়শো টাকার ছাগল কিনা দুইশো টাকার রসি আমার।
জি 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 জি, কখনো না, কখনো হবে না।
ভাই আপনার জার্সিটাকে তুলে রাখবেন।
না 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 না,
আচ্ছা, উরুগুয়ে যদি ফাইনালে ওঠে, ব্রাজিল তো উরুগুয়ের বিপক্ষে হারছে, আপনি কি আর্জেন্টিনা সাপোর্ট করবেন?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই। না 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 না, উরুগুয়ে, উরুগুয়ে,
আরে ভাই, আপনি যে দলের বিপক্ষে আসছেন তারপর আপনি তাকেই সাপোর্ট করবেন?
জি অবশ্যই, কারণ আর্জেন্টিনা আমাদের বিপক্ষে থাকে, আজীবন আজীবন থাকবেই।
কারণ আছে, আমাদের পাঁচ কাপ আছে।
অবশ্যই আমাদের পাঁচ স্টার আছে, আমাদের স্টার।
লজিক ছাড়া, লজিক ছাড়া
কেন? লজিক ছাড়া কেন? না না,
লাস্ট কবে ওনারা ফাইনাল খেলছে ওনাদের কিন্তু মনে নাই, যদি জিজ্ঞেস করেন।
জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
আমি অনেক কোশ্চেন করব। আপনার আপনার জন্ম কত সালে?
কত সালে ভাই জন্ম?
আমি
বলেন বলেন বলেন।
জন্মের পর
জন্ম কত সালে? আপনি তো দেখছেন ব্রাজিলে। আপনি যদি বলেন আপনি তো দেখছেন, তাহলে আপনি খেলা বুঝতেন।
দেখছেন যে ব্রাজিল কাপ নিচে দেখছেন?
আপনি দেখেন নাই।
বাপদাদার সম্পত্তি
আমরা দেখছি, দেখছিলাম।
কখনো দেখছেন ব্রাজিল কাপ কাপ নিচে?
করা ছাড়া, বর্তমানে ইতিহাস বিক্রি করা ছাড়া ওনার অচল।
ওরা ট্রোল করতে পারে, ট্রোল করতে পারে।
বিগত দিনে তারা
আমার
তাদের সব বাপদাদার সম্পত্তি নিয়ে জমিদারি, নিজস্ব কিছুই নেই তাদের।
ভাই
ভাই সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, পিছে পেক ভাই।
ফাইনাল খেলা আছে, ফাইনাল খেলা আছে।
ভাই একটু বলবেন যে এই যে আপনাকে আর্জেন্টিনার সমর্থকরা ঘিরে রেখেছে, আসলে আপনাকে সেলিব্রিটি মনে হচ্ছে কিনা?
না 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 না, আর আমাদের হতাশ করতেছে আমাদের, ওরা পারতেছে না আমার মারার লেগে, বুঝছেন? পারতেছে না।
আমরা সবাই বাইরে অনেক আদর করতেছি বাইরে।
সমর্থকরা দুধ দিয়ে গোসল করাবে, এটা হইলে কেমন হবে?
না না না, কখনো ভালো হবে না। ওরা চাচ্ছে আর্জেন্টিনা আমি যোগ দিও না, কখনো না, কারণ আমরা ব্রাজিল করি, ব্রাজিল সাপোর্ট তো আজও থাকবো। আমরা হারলেও ব্রাজিল, জিতলেও ব্রাজিল।
ভাইয়া প্লিজ আর্জেন্টিনা ভাই,
আর্জেন্টিনার ফ্যানরা আপনাকে এভাবে করছে, তাদের প্রতি কোনো সাজেশন আছে আপনার?
সাজেশন নাই ইনশাআল্লাহ, আমরা আগামী ছাব্বিশ সালে ইনশাআল্লাহ আমরা এরকম করবো।
আচ্ছা, ছাব্বিশ সালে করবেন। আরেকটা কথা, হেরে যায়, আপনি কি প্রতিশোধ নেবেন এই যে আজকে যেটা করতেছে?
আমার জার্সি আপনাকে
অবশ্যই
অবশ্যই নিতে পারি।
অপেক্ষায় আছেন?
জি জি জি,
কিন্তু একা,
মানে আপনাদের কি মনে হয় ওই যে আজকে আপনারা যা করছেন?
হ্যাঁ অবশ্যই নিব, আমি একা, বর্তমানে কেউ নাই।
ভাইয়া ভাইয়া আমার জার্সিটা আপনাকে গিফট করতে চাই ভাইয়া।
কখনো না।
আর্জেন্টিনা ভাই ফিরে আসেন।
না, কখনো না, না না, কখনো না।
আসলে অনেক কিছু পাবেন
এই আপনি আর্জেন্টিনা
টিম কোনো নাই ভাই।
You not Argentina, আমার ভাই আর্জেন্টিনা কত টাকা নেবেন?
তারা বলছিল
কখনো না।
লক্ষ
যারা ব্রাজিল সাপোর্ট করে কখনো টাকা লোক করে না, ওরা মন থেকে ভালোবাসে, দরকার জীবন দিতেও পারে।
প্রিয় খেলোয়াড় কে ব্রাজিলে?
নেইমার।
নেইমার। কত নম্বর জার্সি
পেলে জন্মদাতা কিং পেলে।
কত নম্বর জার্সি পরে খেলে?
খেলায় জন্ম দিছে পেলে।
ভাই।